আপনাদের মতন হারামখোর আর চুগলে সুদখোরের উপর কোরআন অবতীর্ণ করলে কোরআনের অবমাননা হতো। মাথায় যত টুপি দিয়ে থাকে ভিতরে সব শয়তানি ভরা। ও, এটা বলার দরকার তো ছিল না। এটা খুতবা দিলেও এজমালি ভাবে বলছি, এটা নাম তো আর করছি না যে অমুক জায়গার খুতবা অমুক গ্রামের বদনাম করছি, এটা করছি না, নাম করতে অনিচ্ছুক, নাম তো করি নাই। সোশ্যাল মিডিয়ায় যারা এই বক্তব্যটা শুনবেন, নাম গ্রামের নামটা ছাড়াই বক্তব্যটা ছাড়বেন। শুধুই আপনারা না, সারা পৃথিবীতে একই চরিত্র চলে। একটা মুসলিমের চারটে সংজ্ঞা মনে থাকবে। এক মুসলিম হতে গেলে তাকে প্রথম তাকে হতে হবে সৎ চরিত্রের অধিকারী, সততা, সৎ হতে হবে, এটা প্রথম নাম্বার। এখনকার লোক সৎ না অসৎ বেশি তা আপনারা ভালো জানেন, ওটা আপনারাই মাপামাপি করুন না। হাজার দিন খুতবা দেওয়ার পরে কোনো পরিবর্তন নেই, জাতির পরিবর্তন নিয়ে আসে, বরঞ্চ আরো খারাপ হয়েছে। খুতবা শোনার পরে সেই খুতবারই সমালোচনা করে রাস্তাঘাটে, অথচ তার ভিতরে আলেম এলেম কালাম কিছুই দেখতে পাওয়া যায় না। ভূতের পেট আর বড় বড় আল্লাহ মতো দাহার সেজে কথা বলেন, হিসাব করে কথা বলবেন না তো এই কথার বিচার হবে, কিয়ামতের মাঠে এই কথার বিচার হবে। আমরা যদি ভুল ব্যাখ্যা দিই আমাদেরও বিচার হবে। বিচারের মাঠ একটাই। দ্বিতীয় দুধটা আব্দুল্লাহ পান করলেন। পরে যখন ওই সওয়ারিটা দুধ দোহাতে যে আব্দুল্লাহ অনাহারে থাকতো, সামান্য একটু দুধ পেত, এই জায়গায় সেই রকম বাটি নিয়ে গিয়ে দুধ দোহাতে যেয়ে দেখছে বাটি উভার মারছে। স্বামীকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার, দুধের এত বরকত, আর একটা বাটি নিয়ে আসো দেখি। আর একটা বাটি নিয়ে আসায় সেই দুধটাও বাটি পূর্ণ হয়ে গেল। দুটো বাটি পূর্ণ মানে বাচ্চা কয়টা? দুটো বাচ্চা, যথেষ্ট পরিমাণ। শিশু মুহাম্মদ আসার পরে হালিমা তো সৈয়দা নিজে বলেন, আমার দুধ আমার বাচ্চা আব্দুল্লাহ সহজভাবে পেত না, অনেক কষ্ট, মরুভূমির উত্তাপ দাবাতে আমার দুধ শুকিয়ে থাকতো। সেই ওলানে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুধ পান করতেন, আব্দুল্লাহ দ্বিতীয় দুধেই তার পূর্ণতা লাভ করত। দ্বিতীয় দুধের পরে তার আর প্রয়োজন হতো না। আমার দুধও অনেকটা বেড়ে গেছিল। বরকতময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় বিচার দেখিয়েছেন, একটি দুধ খাওয়ার পরে দ্বিতীয় দুধ তিনি পান করেন কোলে বসে।
শৈশবে যখন আস্তে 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 একটু বড় হলো, যখন খেলাধুলা শুরু হলো, এই সমস্ত বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করতে করতে খেলা ভেঙে দিয়ে সবাই চলে যেত। শিশু মুহাম্মদ ওই খেলার খেলনাগুলো সব আপন আপন গুছিয়ে একটা জায়গায় রেখে দিয়ে তিনি সব শেষের দিকে যেতেন। পরের দিন আসার পরে আবার খেলনাগুলো প্রত্যেকের কাছে কাছে পৌঁছে দিত। ওই সমস্ত কাফের ও মুশরিক যারা ছিল তারা সবাই বলল যে এত বড় আমানতদার, যে আমাদের আমানতের কোনো খেয়ানত হয় নাই। কাফের কাফের সন্তানদের দেওয়া উক্তি আল আমিন আল আমিন, এই শব্দটা গোটা প্রভাব ছড়ে গেল গোটা মরুভূমি আরবের আনাচে কানাচে। আল আমিন আল আমিন মানে আমানতদার, আমানতদার। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বড় হলেন। যেহেতু গ্রাম্য এলাকা, মেষ চড়ানো, ছাগল চড়ানো, এগুলো তাদের পরিবেশ ছিল, গ্রামের পরিবেশ। শিশু মুহাম্মদ চাইলো যে আব্দুল্লাহর সঙ্গে আমিও মেষ চড়াতে যাব। জেদা জেদিতে নিজের ছেলেকে যতটুকু খোঁজ খবর রাখতেন, তার চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ খবর বেশি রাখতেন হালিমাতু সাইয়্যিদা। দেখা গেল দুই ভাই মেষ চড়াতে যাওয়ায় সন্ধ্যা হতে চলেছে, যখন লালি হয়ে বেলাটা ডোবার মুখে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিৎ করে শুয়ে বুকটাকে পুরোটা চিরে তেনার অপারেশন করা হলো। আব্দুল্লাহ নিজের চোখে দেখলো অপরিচিত অপরিচিত দুইজন লোক আসলো, আর অপরিচিত লোক, তাদের পোশাক দেখলাম এইরকম সাদা পোশাক, তাদের মাথা আবরু, এবং তারা আমার ভাইকে ধরলো সরাসরি চিৎ করে ফেলে মরুভূমিতে তাকে বুক থেকে পা হতে মাথা থেকে একদম পা বুক থেকে গোটা বুকটা চিরে একদম ফেলে রেখেছে। আব্দুল্লাহ দৌড়তে দৌড়তে গিয়ে ছুটে যেয়ে বলল, মা মা মা, আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়াতে নেই। কে জানে আচানক ভাবে আসলো, আসার পরে তাকে দুফাড়া করে তাকে ময়দানে পেড়েছে, আমি তাকে রেখে দৌড়তে দৌড়তে তোমার বলতে এসেছি। হৃদয়ে আশঙ্কা, বাজকা মারার মতো ব্যাপার। স্বামী স্ত্রী দৌড়তে দৌড়তে যেয়ে দেখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে আছেন, থর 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 করে হালছে। হালিমাতু সাইয়্যিদা বুকের সঙ্গে জড়িয়ে ধরে শিশু মুহাম্মদের কাঁপানোটা কমিয়ে, বেটা কি হয়েছিল, কি খবর, কেন এটা করছো, কি হয়েছে, কোনো কথা বলতে পারে না, বলে না। তখনকার জামানায় এইটা করতো যে ছেলে বাচ্চাদেরকে জিনের আসারে ধরেছে, জিনে ধরেছে বলে এর কাছে ওর কাছে কবিরাজের কাছে দেখা দেখি, কবিরাজ তারা দেখে টেখে বললো এর কাছে কোনো জিনের আসার নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের যখন একটু সাহস হয়ে যখন শান্ত হলেন, তখন বললেন যে মা আমি বুঝতে পারি নাই, দুইজন আচানক আসলো সাদা পোশাকে, আমাকে চিৎ করে ফেলা পর্যন্ত আমি এতটুকুই জানি, এর পরের খবরটা আর বলতে পারবো না। কিন্তু এর পরের খবরটা আমরাও বলতে পারতাম না। স্বয়ং যিনি বলা করিয়েছেন তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপারেশনে তার ভিতরে একটা মাংসপিণ্ড থাকে, যেই পিণ্ডতে আপনাদের আমাদেরকে অন্যায় থেকে বাঁচাতে পারে না, অন্যায়ের সহযোগিতা করে, অন্যায়ের প্রতিযোগিতায় আজকে মাঠে নেমেছি আমরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রক্তপিণ্ড কলিজা যেটা শয়তানের ই থাকে, সেই চৌবাচ্চাটাকে নিজে ছিঁড়ে নিয়ে গিয়ে জমজমের পানি দিয়ে, জমজমের পানি দিয়ে ধৌত করে ওই প্লেটটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ভরে দিলেন। এইটা ছিল তেনার অপারেশন, যে দুনিয়াতে শয়তানি বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর কোনোদিনই আসতে পারবে না। বাকি সবার কাছে শয়তান আছে। শয়তান আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করার, রসুল আপনার কাছে কি আসে? বলে জি হ্যাঁ, আমার কাছেও আসে। আপনাকে কি করে? বলে আমার কাছে শয়তান আসে, আসার পরে আমাকে পরামর্শ দেয় ভালোটা, খারাপ দেওয়ার ক্ষমতা তার নেই। শুধুই তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু থেকে যখন ওইভাবে বড় হয়ে উঠতে উঠতেই তিনি দেখলেন সবার শেষে বাড়ি যান, সবার শেষে সব খেলনা দোলনাগুলো ঠিকঠাক করে দিয়ে সবার শেষে বাড়ি যান। প্রত্যেকটা গার্জেন আছে, তার বাপ আছে, ছেলেদেরকে আমোদ প্রমোদ করে কোলে নিয়ে চুমা খায়, আনন্দ দেয়, ফুলদানি দেয়, খেলনা দেয়, যে যা দেয়, বাচ্চাকে কোলে করে নিয়ে যায়। হঠাৎ করে কৌতূহল জাগলো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সবারই পিতা আসে, সবারই পিতা আসে, আনন্দ করে তারা কোলে চেপে যায়। আমি আমার পিতা নেই, আমি কি সেই সম্মান সহিত আমি যেতে পারি না? নিজের মন সবারই তো এটা হতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের চূড়ায় যে মনটা খারাপ করে অঝোর নয়নে ঝরঝর ঝরঝর করে কান্না করে।
সারা দিক খোঁজাখুঁজি করতে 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 দেখা গেল, সেই সময় খুঁজতে খুঁজতে গিয়ে পাওয়া গেল মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে এক চোরাই। মা আমিনা এসে বলে যে বেটা তুমি বাড়ি যাওনি কেন? দাদা এসে বলে বাড়ি যাওনি কেন? প্রত্যেককে একটা জবাব দেয়। প্রত্যেকের বাপ এসে আনন্দ উল্লাস করে নিয়ে যায়। আজকে আমার বাপ না আসা পর্যন্ত আর আমি এখান থেকে যেতে চাইছি না, আমার আব্বা আসবে তবেই যাব। আব্দুল মুতাল্লেব তার দাদা খবর প্রদান করলো যে আমিনা সে যে তার নিজের পুত্রকে আহ্বান করে ডাকলো, বেটা তুমি এসো, চলো বাবা বাড়ি চলো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফোন ধরেছেন, মা আজকের দিন যাওয়ার কথা না, আজকে যাব না, আজকে আমার আব্বা কোথায়, কেন আমার আব্বা আসে না, আমি কি অন্যায় করেছি, আমার আব্বাকে না দেখা পর্যন্ত আমি আর যেতে চাইছি না। মা আমিনা চোরাই থেকে ডাক দিয়ে বেটাকে কোলে নিয়ে বলল, বেটা তোর আব্বাকে ছাড়াই যখন যেতে চাইছিস না, চল তোর আব্বার কাছে সাক্ষাৎ করে নিয়ে আসা হোক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 6 মাস আগে আব্দুল্লাহ বিদায় হয়েছে। এখন সেই আব্দুল্লাহকে দেখাতে হলে কবর ছাড়া তার দেখানোর কোনো রাস্তা নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর থেকে মা আমিনা কবরস্থানে মহিলাদের যাওয়ার এই যুগেও নেই, সেই যুগেও ছিল না। দূরে থেকে ছেড়ে দিয়ে বলল, বেটা তোর আব্বা ওই জায়গায় শুয়ে রয়েছে, তোর আর্তনাদের সাড়া আমি দিতে পারলাম না, যদি পারে তোর আব্বাকে সেইখান থেকে নিয়ে আসলে তুই নিয়ে আয়গা, যা ওইখানে দেখ, ওইখানে তোর আব্বা শুয়ে আছে। শিশু বাচ্চা, বাচ্চা যেটা বাচ্চা থেকে শিক্ষা দেওয়া হয় সেটাই শিখে। কবরে গিয়ে হুবড়ি পড়ে বলে, আব্বু সবার আব্বা সে নিয়ে যায়, আমার অপরাধটা কি, কেন আপনি উঠেন না? আসেন আমাকে কোলে নেন, আব্বু আব্বু একবার উঠেন। পৃথিবীতে যারা এসছে, যা আসার একটা সিরিয়াল, একবার কবরে চলে গেলে আর কেউ ফিরে আসার কোনো রাস্তা নেই। শিশু বাচ্চা কাকে বলবে মরুভূমি তফাৎ। খবরটা দিতে আসছিল, খবরটা ছুটতে ছুটতে বাচ্চার কন্যকর তার রাহাজানি দেখে মা আমিনা, স্বামী হারা মা আমিনা, এতিম শিশুর কান্না, মা মেয়ে মানুষ তিনি এইভাবে মরুভূমিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে চলে যাবে পৃথিবীর কেউ বুঝতে না পারায় শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাকে খবর দিতে আসছে যে মা, মা, আমি হাজারো ডাক দিলাম, আমার আব্বু আমার কথা শুনলো না, আমার কথায় সহযোগিতা করে না, আমাকে উঠে না, বলে না। ছেলের এই কথার আগেই মা আমিনা গাছে হিল্লানা দিয়ে শুয়ে রয়েছে। মাকে হিল্লানা দিয়ে বলছে, মা, মা উঠো, আব্বা কথা বলে না, আমার একটু সহযোগিতা করো। সারা পৃথিবীর এতিম সর্দার শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গায়ে হাত দেওয়ায় পৃথিবীর সবচাইতে বড় একটা ভাষাতেই শুধু আসে শান্তি সমৃদ্ধি সবকিছু। ধাক্কাটা মারতে না মারতে মা কখন শিশু মোহাম্মদকে এতিমের সর্দার বানিয়ে ইহকাল থেকে পরকাল ত্যাগ করেছে কেউ জানতে পারে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে মা ডাকতে ঠাস করে পড়ে একবার কান লাগিয়ে বলে, মা আছে না নেই? পেটে একবার কান লাগায়, নাকে হাত দেয়, ঠোঁটগুলো নাড়ে, মুখটা ফাঁক করে বলে, মা, মা। সারা পৃথিবীর এতিমের সর্দার, বাপ তো আগে হেরে হারিয়ে চলো, যার ছায়া ছত্তরে ছিলেন সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে হারিয়ে দিলেন। পৃথিবীতে আর কে থাকতে পারে? মরুভূমিতে ছাতা দামাত আগেই হারিয়ে চলো, আজকে ছাতার ছায়াটা হারিয়ে গেল। এই শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম শুধু না, এতিমের সর্দার। আস্তে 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 যেটা এইভাবে দিন অতিবাহিত হতে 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 খুতবার খুব সংক্ষেপ টাইম, তারপরে বলছি তিনি যেতে যেতে শেষের দিকে 40 বছর বয়স হলো। এই 40 বছর বয়সের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান, আমি তোমাকে কি ইয়াতিমের মধ্যে থেকে পাই নাই? এই ইয়াতিমের মধ্যে থেকে সে সারা পৃথিবীতে যত সম্মানী মানুষ আছে সেই জায়গায় সবার উপরে তোমার সম্মানের জায়গা বানিয়ে দিলাম। বলা যাবে একবার সুবহানাল্লাহ।
এই যে মোহাম্মদ বললে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে, আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, এই বড় গুনার মধ্যে থেকে 10টা গুনাহ ঝরঝর করে ঝরে যায়। আর ওই ঝরা জায়গাটা ওই এতিমের নাম নিয়ে ওই জায়গায় 10টা নেকির অধিকারী বানিয়ে দেওয়া হয়। বলা যাবে একবার সুবহানাল্লাহ। এই মালিক আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে মূল্যবান কিতাব যেটা দান করেছেন, যেটা পড়লেও নেকি পাওয়া যায়, শুনলেও নেকি পাওয়া যায়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, পৃথিবীতে যত সম্মানী লোক দেখা যায় এর মধ্যে সবচাইতে সম্মানী লোক যে কোরআন শিক্ষা করে, অপরকে কোরআন শিক্ষা দেয়, এ পৃথিবীর সবচাইতে সম্মানী লোক আল্লাহর নিকটে।